Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ফ্যান বন্ধ, রাতে কিছু একটা মুড়ি দিয়েই শুতে হচ্ছে। শীত জানান দিচ্ছে, তারা এসে গিয়েছে। হু হু করে কমছে তাপমাত্রার পারদ। পশ্চিমী হাওয়ার দাপটে কলকাতার তাপমাত্রা নেমেছে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে। আর আগামী পাঁচ দিন এই পরিস্থিতিই থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। উত্তরে হাওয়ার হাত ধরে ঠান্ডা আমেজ রয়েছে রাজ্য জুড়ে। আজও উনিশ ডিগ্রির ঘরে থাকবে কলকাতার পারদ। আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, পনেরো ষোলো ডিগ্রির ঘরে থাকবে পশ্চিম অঞ্চলের পারদ। তবে আপাতত ঠান্ডা আমেজ থাকবে শুধু রাতে ও ভোরে। পুরোপুরি শীত আসতে এখনও দেরি আছে। আগামী কয়েকদিনে বৃষ্টির আশঙ্কা নেই বাংলায়। আবহাওয়া অফিসের পূর্বাভাসে ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গেও তাপমাত্রা কমছে। পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে। বুধবারের মধ্যেই তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট থাকবে। শীতের আমেজ চলবে আগামী শনিবার পর্যন্ত। বর্তমানে দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে হরিয়ানাতে রয়েছে একটা ঘূর্ণাবর্ত। এর প্রভাব থাকবে সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। কলকাতার আবহাওয়া। কলকাতাতে পারদ চড়ছে, মাফ করবেন, কলকাতায় পারদ পড়ছে, দিনের তাপমাত্রাও নামছে। কলকাতার তাপমাত্রা আপাতত কুড়ি ডিগ্রির নিচেই থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন চার দিনে তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। বুধবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রির নিচে নামতে পারে। রাতে ও ভোরে শীতের আমেজ বাড়বে। আগামী কয়েকদিন এই শীতের আমেজ থাকবে। খুব সকালে হালকা কুয়াশা থাকবে, পরে আকাশ পরিষ্কার হবে। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকবে চুয়াল্লিশ থেকে নব্বই শতাংশ। দক্ষিণবঙ্গের আবহাওয়া। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়ছে। খুব ভোরেও রাতে শীতের আমেজ বেশি থাকবে, তবে বেলা বাড়লেই আমেজ উধাও হয়ে যাবে। খুব সকালে হালকা কুয়াশা থাকবে। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আপাতত চার পাঁচ দিন তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা কম। সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত শীতের আমেজ রাতে ও সকালে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই সকালের দিকে থাকবে হালকা কুয়াশা। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা আছে। পাহাড়ে রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকবে। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রার খুব বেশি পরিবর্তন হবে না। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।